আইপ্যাকের দপ্তরে ইডি হানা। রাজ্য কমিটির নির্দেশে পূর্ব মেদিনীপুর জেলার ব্লকে ব্লকে প্রতিবাদ তৃণমূলের। প্রতিবাদে সামিল হলেন ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডলের নেতৃত্বে মির্জাপুর বাসস্ট্যান্ড থেকে একটি বিশাল প্রতিবাদ মিছিল কাজলাগড় ভগবানপুর এক বিডিও অফিস পর্যন্ত আয়োজন হয়। মিছিল শেষে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। প্রতিবাদ সভায় দাঁড়িয়ে ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল বলেন, ভোট এলে বিজেপি ইডি সিবিআই লাগিয়ে বিরোধী দলকে পর্যদস্ত করার চেষ্টা করে। আমাদের সহযোগী সংস্থা দপ্তরে আমাদের দলের বিভিন্ন দরকারি ফাইল চুরি করার উদ্দেশ্যে ইডি হানা দেয়। এভাবে তৃণমূল কংগ্রেসকে দমিয়ে রাখা যাবে না। আগামী দিনে নির্বাচনে সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আরও একত্রিত হবে এবং বিজেপির বিরুদ্ধে পথে নামবে।
বন্দ্যোপাধ্যায় প্রতিবাদে গর্জে উঠেছেন এবং আমাদের সহযোগী সংস্থাকে নিয়ে বিভিন্ন আদব কায়দা কৌশল আমাদেরকে যারা প্রশিক্ষণ করে রাজনৈতিকভাবে, সেই জায়গায় আমরা এসআইআর এ বিভিন্ন জায়গায় ক্যাম্প করে পাড়ায় পাড়ায় প্রতিটি বাড়ি বাড়ি ঘুরে কিন্তু আমরা এসআইআর এ সাকসেসফুল হয়েছি।
এক ঘন্টার ব্যবধানে আমরা এতজন হাজারে হাজারে মানুষ জড়ো হতে পেরেছি। এটা হচ্ছে রবীন্দ্রচন্দ্র মণ্ডলের যে তার সাংগঠনিক ক্ষমতা, তিনি সেটা দেখিয়ে দিয়েছেন।
দাদা, আজ আহ, কলকাতার বুকে দেখা গেছে আইপ্যাকের অফিসে ইডি হানা দিচ্ছে, তারই প্রতিবাদে আপনারা আহ, পথসভা করলেন, প্রতিবাদ মিছিল করলেন। আহ, কি বার্তা দিচ্ছে যে কেন্দ্রীয় সংস্থা কি এইভাবেই ভোটের আগে সবসময় ইডি সিডি এইসব হানা দিতে থাকবে?
আপনারা ভালো করে জানেন যে দীর্ঘদিন ধরে একুশে ভাজপা পার্টিকে বিজেপিকে পর্যুদস্ত করেছে সাধারণ মানুষজন, বাংলার জনগণ। সেই জায়গায় সেই রিভেঞ্জ নেওয়ার জন্য পুরো পাঁচ বছর বিভিন্ন আমাদের বিভিন্ন নেতা, বিভিন্ন মন্ত্রী, এমনকি আমাদের যে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিছনেও ইডি সিবিআই লেলিয়ে দেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত তারা কিছু করতে পারেনি। সেই জায়গায় হঠাৎ করে আজকে ভোর পাঁচটা থেকে আমাদের যে সহযোগী সংস্থা তার অফিসে এবং তার বাড়িতে একেবারে তথ্য চুরি করার জন্য হামলা চালায় ইডি সেন্ট্রাল ফোর্স নিয়ে। সেই জায়গায় অনেকটাই ব্যর্থ হয়েছেন, কেননা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সারা পশ্চিমবঙ্গকে আগলে রেখেছে, একেবারে নিজের মতো করে আগলে রেখেছে এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ তাকে মায়ের মতো করেও আগলে রেখেছে, তিনি গিয়ে কিন্তু অনেকটা পর্যুদস্ত করেছেন। কিন্তু আমাদের কাছে যতটুকু খবর আছে, ওনারা নাকি বিভিন্ন নথি যে কারা ক্যান্ডিডেট হবে আগামী ছাব্বিশের বিধানসভায়, দলের কি স্ট্র্যাটেজি আছে, সমস্ত কিছু বেশ কিছু কাগজপত্র ওনারা চুরি করে নিয়ে গেছেন, এইটুকু আমাদের কাছে খবর আছে। তো সেই জায়গায় রাজ্য পার্টির নির্দেশে আমরা ভগবানপুর ওয়ান ব্লক চারটি জায়গায় বিক্ষোভ মিছিল করছি আমরা।
একটা বিভীষণপুরে, শিমুলিয়া বিভীষণপুর অঞ্চল জুড়ে একটা বৃহৎ আকারে বিক্ষোভ মিছিল চলছে। একইভাবে ভগবানপুরে বেউদিয়া, কাকড়া এবং ভগবানপুর অঞ্চল নিয়ে একটা বিক্ষোভ মিছিল চলছে এবং গোয়ালাপুকুরে মোহাম্মদপুর ওয়ান, মোহাম্মদপুর টু, গুড়গ্রাম নিয়ে বিক্ষোভ মিছিল চলছে। আমরা সমবেত হয়েছি কোটবাড় অঞ্চল, কাজলাগড় অঞ্চল। আমরা দীর্ঘ প্রায় তিন কিলোমিটার পদযাত্রা করলাম, বিক্ষোভ মিছিল করলাম এবং বিক্ষোভ সভা করছি আমরা কাজলাগড়ের বুকে।
মাত্র কয়েক মিনিটের নোটিশ, তাতেই এত মানুষের।
একদম একেবারে এক থেকে দেড় ঘন্টার নোটিশে সাধারণ মানুষ মুখিয়ে আছে বিজেপির বিরুদ্ধে। তারা এসআই এসআইআর করেছে, এসআইআর এ ঠিকমতো ফলপ্রসূ হয়নি। নির্বাচন কমিশনকে দিয়ে বিভিন্নভাবে সাধারণ মানুষকে হ্যারাস করাচ্ছে। আপনারা জানেন যে নোটিশগুলো যাচ্ছে যে ইন হেয়ারিং এর নামে একটা আশি বছরের বৃদ্ধ, তিনিও হেয়ারিং এ তিনাকেও এখানে আসতে হচ্ছে। একইভাবে একজন স্ট্রোক পেশেন্ট, তাকেও হেয়ারিং এ বিডিও অফিসে আসতে হচ্ছে। সামান্য কারণে হয়তো দেখা যাবে কারুর নামের স্পেলিং মিস্টেক, তাকে বিদেশি বলে ঘোষণা করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে নির্বাচন কমিশন। যখন দেখলো এসআইআর এ কিছু পাচ্ছে না, আমাদের সেনাপতি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি সারা বাংলা জুড়ে এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ যেমন করছেন, সাধারণ মানুষকেও একেবারে ক্যাম্প আকারে, আজকে আমরা এই এসআইআর এর যে ক্যাম্প, ক্যাম্পের নিচেই বসছি, সেই ক্যাম্প করে একেবারে সাধারণ মানুষকে জাগিয়ে সুন্দরভাবে এসআইআরটা করার চেষ্টা করে যাচ্ছেন, যাতে যারা অরিজিনালি পশ্চিমবঙ্গের ভারতবাসী তাদেরকে যাতে না বাদ দেওয়া হয়, তার জন্য অভিষেক ব্যানার্জি লড়াই করে যাচ্ছেন। সেই জায়গায় পর্যুদস্ত হয়ে আজকে কিন্তু এই ইডির হানা, আমাদের যে সহযোগী সংস্থা সেই অফিসে ইডি হানা।
আর কিছু আছে? না। হুম।